Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে fifth semester major sorry minor English তোমাদের যাদের রয়েছে ফিফথ সেমেস্টারে ইউনিট নাম্বার 3 থেকে কিন্তু আজকে আমি লাস্ট মিনিট সাজেশন কিন্তু তোমাদের প্রোভাইড করব, ঠিক আছে? তো এই লাস্ট মিনিট সাজেশনে আমি বলে দেবো যে কি কি কোয়েশ্চেন তোমরা খুব ভালো মতো পড়ে যাবে। এর আগে আমি সাজেশন প্রোভাইড করেছিলাম অলরেডি, আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো শুধুমাত্র বলে দেবো, ঠিক আছে? খুব ভালো মতো পড়ে যাবে, এই কোয়েশ্চেন্স গুলো আসার সম্ভাবনা কিন্তু হাইলি রয়েছে, ঠিক আছে? চলো শুরু করি প্রাইড অ্যান্ড প্রিজুডিস থেকে। এখানে Pride and Prejudice domestic novel, as a domestic novel খুব ভালো মতো পড়বে, তিনটে স্টার করে রাখলাম আমি, ঠিক আছে? তারপরে critically examine the character of Elizabeth Bennet খুব ভালো মতো পড়ে যাবে, ঠিক আছে? এখানে তারপরে হচ্ছে এখানে যেটা পড়বে সেটা হচ্ছে analyse Jane Austen's portrayal of Mr and Mrs Bennet, ঠিক আছে? খুব ভালো মতো পড়বে। এবং 3 নাম্বার কোয়েশ্চেনটাও খুব ভালো মতো পড়বে। এই চারটা কোয়েশ্চেন কিন্তু ভালো মতো পড়ে যাও, সরি 5 নাম্বার কোয়েশ্চেনটাও মোটামুটি ভাবে কিন্তু দেখে যাবে। 6 নাম্বার কোয়েশ্চেনটা তেমন ভাবে দেখার দরকার নেই, এখানে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেনই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার জন্য আমি বলছি 5টা কোয়েশ্চেনসই খুব ভালো মতো কিন্তু পড়ে যাও, ঠিক আছে? 6 নাম্বার কোয়েশ্চেন্সটা কিন্তু পড়ার কোনো মানে তোমরা যদি পড়ে যেতে চাও পড়ে যেতে পারো, ঠিক আছে? কিন্তু এই 5টা কোয়েশ্চেন কিন্তু ছাড়া যাবে না, ঠিক আছে? ক্যারেক্টার অফ মিস্টার ডার্সি খুব ভালো মতোই পড়বে, এই কোয়েশ্চেনটাও কিন্তু ছাড়া যাবে না, ঠিক আছে? চলো নেক্সট ডেভিড কপারফিল্ড। ডেভিড কপারফিল্ডের মধ্যে থেকে তোমরা বিল্ডংসরোমান নোভেলটা মোটামুটি ভাবে দেখে যেতে পারো। রোল অফ উইমেন খুব ভালো মতো পড়বে, রোল অফ উইমেন খুব ভালো মতো পড়বে, অটোবায়োগ্রাফিক্যাল এলিমেন্টসও খুব ভালো মতো পড়বে, ঠিক আছে? আরো একটা যেটা পড়বে সেটা হচ্ছে তোমাদের ডোমেস্টিক লাইফ, ঠিক আছে? Discuss theme of marriage and domestic life in David Copperfield. এই তিনটা কোয়েশ্চেন কিন্তু ছাড়া যাবে না, এই তিনটা কোয়েশ্চেনই খুব ভালো মতো পড়ে যাবে এবং 1 নম্বর কোয়েশ্চেনটা মোটামুটি ভাবে দেখে যেতে পারো, ঠিক আছে? এই ছিল তোমাদের আজকের লাস্ট মিনিট সাজেশন এবং ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন্স গুলো ছিল সেই কোয়েশ্চেন্স গুলো আমি ডিসকাস করলাম। আশা করব এই প্রত্যেকটা কোয়েশ্চেন্স যেগুলো রয়েছে সেই প্রত্যেকটা কোয়েশ্চেন্স এর অ্যান্সার তোমাদের কাছে আছে এবং পড়ে যাও খুব ভালো মতো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.